বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Itsmd.Rahman_Technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ক্লাস নিয়ে এসেছি, তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের অধ্যায় ১ পাঠ-৬ কুফর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ অত্যন্ত, কেননা এই ক্লাসটা ইমানের বিপরীত ক্লাস। ইমানের পাশাপাশি কুফরটা তুমি জেনে নাও, তাহলে তোমার জন্য ইমানটা বোঝাও সহজ হবে, কুফরটা বোঝাও অনেকটা সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আর সাধারণত এই টপিকটা থেকে প্রত্যেক বছরেই কোনো না কোনো প্রশ্ন থেকেই থাকে, এই জন্য তোমাদের জন্য এই ক্লাসটা। তার আগে একটি কথা বলছি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে এবং আমার সাথে থাকবে। নিত্য নতুন ক্লাস তোমরা পেয়ে যাবে প্রিয় শিক্ষার্থীরা। তো শুরুতেই তোমাদের পাঠ্যপুস্তক অধ্যায় ১-এর পাঠ-৬ যে প্রশ্নটা আসবে সেটা হলো কুফর বলতে কি বোঝায়। কুফর আরবি শব্দ। কুফর শব্দের অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া ইত্যাদি। ইসলামের পরিভাষায় আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতি অবিশ্বাস করাকে কুফর বলা হয়। কুফর হলো ইমানের বিপরীত। ইসলামের মৌলিক বিষয়গুলোর বিশ্বাসের নাম হলো ইমান আর অবিশ্বাসের নাম হলো কুফর। প্রিয় শিক্ষার্থীরা, মানুষ বিভিন্ন কারণে কুফরি করে, কাফির হয়ে যায়। হ্যাঁ, কাফিরের নানা দিক রয়েছে। এখানে একটা প্রশ্ন আসছে, এটা কাফির কাকে বলে, কি কি কারণে মানুষ কাফির হয়ে যেতে পারে বা কাফির হয়ে যায়, মূল্যায়ন করো। তাহলে এক্ষেত্রে কাফিরের সংজ্ঞাটা আগে দিতে হবে। কাফির আরবি শব্দ। কাফির শব্দের অর্থ অবিশ্বাসী, অস্বীকারী, অকৃতজ্ঞ, অবাধ্য ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় যে ব্যক্তি কুফরি কর্মকাণ্ডে লিপ্ত হয় তাকে কাফির বলা হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো একটি মৌলিক বিষয়ের অবিশ্বাস করে তখন তাকে কাফির বলা হয়। মানুষ সাধারণত বিভিন্ন কারণে কাফির হয়ে যেতে পারে, তার কয়েকটি তোমাদের পাঠ্যপুস্তকে দেওয়া আছে, ৮টা। এক নম্বরে আল্লাহ তাআলার অস্তিত্ব অবিশ্বাস করা, যেমন কেউ যদি বলে আল্লাহ তাআলা নেই এমন কথা বলা। দুই নম্বর আল্লাহ তাআলার গুণাবলী অস্বীকার করা, যেমন আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, রিজিকদাতা, এই সমস্ত গুণ না মানা। তিন নম্বরে ইসলামের মৌলিক ৭টি বিষয় তার কোনো একটি অবিশ্বাস করা, অস্বীকার করা। চার নম্বরে ইসলামের মৌলিক যে ফরজ ইবাদত রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি কোনো একটি ইবাদত হিসাবে না মানা।
5 নম্বরে হালালকে হারাম মনে করা, যেমন হালাল খাদ্যকে হারাম মনে করে না খাওয়া। 6 নম্বরে হারামকে হালাল মনে করা, যেমন সুদ, ঘুষ, জুয়া, মদ ইত্যাদি হারামকে হালাল বা জায়েজ মনে করা। 6 নম্বর ইচ্ছাকৃতভাবে কাফিরদের অনুকরণ করা, তাদের ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। 8 নম্বর ইসলামে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কোরআনকে নিয়ে ঠাট্টা উপহাস করা ইত্যাদি। এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমেই মানুষ মূলত কাফির হয়ে যায়। তারপরে কেউ যদি কুফরি করে ফেলে তাহলে পুনরায় তাকে ঈমান আনতে হবে, খাঁটি মনে তওবা করতে হবে, ভবিষ্যতে এরূপ কাজ আর করবে না, এরকম দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কুফরের কুফল ও কাফিরের পরিণতি মূল্যায়ন করো। এই প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, এটা প্রায়ই আসে, প্রতি বছর আসে। এক্ষেত্রে এখানে কুফরের সংজ্ঞাটা দিয়ে দিলে ভালো হবে। অর্থাৎ ইসলামী শরীয়তের পরিভাষায় ইসলামী দিন ইসলামের মৌলিক বিষয়ের কোনো একটি অবিশ্বাস বা অস্বীকার করা কি কুফর বলে। যেভাবে হোক কুফরের সংজ্ঞাটা এখানে দিয়ে নিলে সুন্দর। মানব জীবনে কুফরের পরিণতি অত্যন্ত ভয়াবহ। কুফরের ফলে শুধু দুনিয়াতেই মানুষকে শোচনীয় পরিণতি বরণ করতে হবে এবং সাথে সাথে আখিরাতেও তার কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। তা দুনিয়াতে যে শোচনীয় পরিণতিগুলো তা পর্যায়ক্রমে দেখা হলো। 1 নম্বর অবাধ্যতা, অকৃতজ্ঞতা, পাপাচার বৃদ্ধি, হতাশার সৃষ্টি, অনৈতিকতার প্রসার, আল্লাহ তাআলার অসন্তুষ্টি লাভ, অনন্তকালের শাস্তি। এই 6টা শিরোনামের আলোকে এই প্রশ্ন উত্তর করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। সেক্ষেত্রে শিরোনামগুলো এরকম একে একে প্রথমে না লিখে এগুলো দেখানোর জন্য, মনে করার জন্য আমি দিয়েছি। হ্যাঁ, তোমরা প্রথমে এটা মুখস্থ করবে, দেন ব্যাখ্যা যেভাবে দেওয়া আছে এভাবে লেখার চেষ্টা করবে। অবাধ্যতা ও কৃতজ্ঞতা একটা কোলন দিয়ে সামনে লেখা শুরু করবে, আর সামনে না লিখে নিচের প্যারা দিয়েও লিখতে পারো। কুফর মানুষের মধ্যে অবাধ্যতা ও কৃতজ্ঞতা জন্ম দেয়। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের লালন পালন করেন। পৃথিবীর সকল নিয়ামত তারই দান। কাফির ব্যক্তি আল্লাহ তাআলাকে অবিশ্বাস করে, এসব নিয়ামতকে অস্বীকার করে, সে আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ হয়, আল্লাহ তাআলার বিধিনিষেধ অমান্য করে, ফলে সমাজে সে অবাধ্য ও অকৃতজ্ঞ হিসেবে পরিচিত হয়। এমনকি সে আল্লাহ তাআলার অবাধ্য বান্দা হিসেবে বিবেচিত হয়। এখানে আর একটা প্রশ্ন আসতে পারে, খ মানের কুফর কিভাবে অবাধ্যতা ও অকৃতজ্ঞতা সৃষ্টি করে ব্যাখ্যা করো। 2 নম্বর যে শিরোনামটা, পাপাচার বৃদ্ধি। কাফির ব্যক্তি আল্লাহ তাআলা পরকাল, হাসর, মিজান, জান্নাত, জাহান্নাম ইত্যাদি অবিশ্বাস করে। মৃত্যু পরবর্তী জীবনে মানুষকে তার কৃতকর্মের হিসাব দিতে হবে এরূপ ধারণাও অস্বীকার করে। তার নিকটে দুনিয়ার জীবনেই প্রধান, সুতরাং দুনিয়ার ধন সম্পদের ও আরামায়েশের লোভে সে নানা রকম অসৎ ও অশ্লীল কাজে জড়িয়ে পড়ে।
চুরি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, সুদ, ঘুষ, জুয়া ইত্যাদিতে সে অভ্যস্ত হয়ে পড়ে, ফলে সমাজে পাপাচার বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আরেকটা সম্পর্ক প্রশ্ন হতে পারে, তোমরা দেখতে পাচ্ছ এই যে কুফর কিভাবে পাপাচার বৃদ্ধি করে ব্যাখ্যা করো। 3 নম্বর শিরোনাম অনৈতিকতার প্রসার, না হতাশার সৃষ্টি। স্বভাবগতভাবে মানুষ ভরসা করতে পছন্দ করে। আশা ভরসা না থাকলে মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে না। কাফির ব্যক্তি আল্লাহ তাআলার তকদির বিশ্বাস করে, অবিশ্বাস করে, ফলে সে যে কোনো বিপদে আপদে ধৈর্যহারা হয়ে পড়ে। মহান আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করতে পারে না। অন্যদিকে তাকদীরে বিশ্বাস না থাকায় যে কোনো ব্যর্থতায় সে চরম হতাশ হয়ে পড়ে, ফলে তার জীবনে চরম হতাশাগ্রস্তভাবে অতিবাহিত হয়। প্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, কুফর কিভাবে মানুষের মধ্যে হতাশা সৃষ্টি করে, এভাবে প্রশ্ন আসতে পারে। তুমি যদি এভাবে প্রশ্ন করো, যত সম্পূরক প্রশ্ন আসুক তুমি পারবে। অনৈতিকতার প্রসার, কুফর মানব সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়। আখিরাত, জান্নাত, জাহান্নামে বিশ্বাস না থাকায় কাফির ব্যক্তি নৈতিকতার গুরুত্ব উপলব্ধি করতে পারে না এবং দুনিয়ার স্বার্থে মিথ্যাচার, অন্যায়, অনাচার, ব্যভিচার ইত্যাদি যে কোনো পাপ ও অনৈতিক কাজই সে বিনা দ্বিধায় করতে পারে। নবী রাসূলগণকে বিশ্বাস না করায় তাদের নৈতিক চরিত্র ও শিক্ষাও সে অনুসরণ করে না। এভাবে কুফরের মাধ্যমে সমাজে অনৈতিকতার প্রসার ঘটায়। আল্লাহ তাআলার অসন্তুষ্টি লাভ। কুফরের মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি অবিশ্বাস ও অকৃতজ্ঞতা ও অবাধ্যতা সৃষ্টি হয়। কাফির আল্লাহ তাআলার বিধিবিধান, আদেশ নিষেধ কোনো পরোয়া করে না, বরং আল্লাহ তাআলা ইসলাম মুসলমানদের সাথে বিদ্রোহ ও বিরোধিতা করে, ফলে আল্লাহ তাআলা তার প্রতি চরম অসন্তুষ্ট হন। আর যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, সে যত ক্ষমতা ও সম্পদের মালিক হোক না কেন তার ধ্বংস অনিবার্য। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ অনন্তকালের শাস্তি। পরকালে কাফিররা জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে, তারা জাহান্নামের চিরকাল থাকবে। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তোমরা যারা আরবিতে লিখতে পারো লিখবে, জবরজের দিতে পারলেও হবে, না দিতে পারলেও আমরা বুঝতে পারবো। যারা কুফরি করবে অনুবাদটা তোমরা লিখে দিবে, যারা আরবি লিখতে পারবে না। যারা কুফরি করবে এবং আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামের অধিবাসী, আর সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত নম্বর 39। প্রিয় শিক্ষার্থী, এভাবে যারা কুফরি করবে তাদের পরিণতি দুনিয়াতে উপরে 4-5টা আর আখিরাতে শেষের একটা। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা, এই ক্লাসটা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে জানাবে। আরো আরো সুন্দর ক্লাস তোমাদের জন্য আমি দিয়ে থাকবো। প্রিয় শিক্ষার্থীরা, মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন তোমাদের দিয়েছি, তোমরা এর আলোকে প্রস্তুতি গ্রহণ করবা। কুফর শব্দের অর্থ কি? এমসিকিউতে আসতে পারে। অথবা কুফর কি, তার মানে কুফরের সংজ্ঞাটা এক্ষেত্রে তুমি দিয়ে দিবে। কাফির কাকে বলে? আল্লাহ নিয়ে এমন কথা বললে সে ব্যক্তির শরীয় হুকুম কি? তার শরীয় হুকুম হলো সে কাফির। যারা কুফরি করবে এবং আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। এটি কোন সূরার আয়াত? প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির জন্য তোমাদের কিছু কাজ দিয়েছি। তোমরা যারা নিয়মিত শিক্ষার্থী, তোমরা এই বাড়ির কাজ এর আলোকে তোমরা যদি প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা ভালো করবে। সবাইকে আজকের মতো এখানেই ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবে এই আশা ব্যক্ত করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।